জুলাইয়ের ছত্রিশ জুলাই বলে ওরা, ছত্রিশ দিনের আন্দোলনে সরকার পতন করেছে দুই হাজার চব্বিশ সালে। সেই জুলাইয়ের আন্দোলনে হাজার হাজার ছেলেমেয়েরা তাদের জীবন অকাতরে নষ্ট করেছে। অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আবেগের বশবর্তী হয়ে ঝাঁপিয়ে পড়েছে। তারা নাকি নতুন করে দেশ স্বাধীন করে, ওরা মনে করছে দেশ স্বাধীন করলে আমরা অনেক সম্মানিত হব, অনেক বেশি সুবিধা পাবো, আর মরে গেলেও আমরা সম্মানিত পাবো, মানে সম্মানিত হব। তো এই যে তাদের ভিতরে একটা উৎসাহ দেখা গেছে, এটাকে আমরা অনেক পজিটিভভাবে কাজে লাগাতে পারতাম। কিন্তু বর্তমানে দেখা গেছে যে তাদেরকে শুধু ব্যবহার করা হয়েছে এবং এটা সমস্ত প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো এখন। এত এত ছাত্রছাত্রীরা গুলি খেয়েছে, হাসপাতালে আছে, তাদের লিস্ট করতে পারছে না এখনো পর্যন্ত। দুই মাস সময় লাগছে কেন? তারা তো হাসপাতালেই আছে, হাসপাতালের বাইরে কেউ না, চিকিৎসাধীন আছে। অসংখ্য ছেলে মেয়েকে তাদেরকে চিকিৎসা শেষ না করে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে যে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার কথা ছিল সেটাও দিচ্ছে না, তাদেরকে এক লক্ষ টাকা করে অনুদান দেওয়ার কথা ছিল সেটাও দিচ্ছে না, তাদের কাছে কেউ যাচ্ছেও না, তাদের কেউ খোঁজ খবরও নিচ্ছে না। এর আগে একটা ভিডিওতে দেখেছি একটা এক একসাথে শত শত ছেলে মেয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে, তারা জোর করে বের হয়ে চলে গেছে, কারণ তারা কথা বলতে চায়, তাদেরকে কথা বলার মতো কোনো সুযোগও দিচ্ছে না। আজকে অসংখ্য শহীদের বাবা মা, অসংখ্য আহত ছাত্রছাত্রীরা রাজপথে নেমে এসছে। এর আগেও নেমেছে, যমুনার সামনে গেছে, কোনো ভালো রেজাল্ট হয় নাই, আশানুরূপ কোনো ফল পায় নাই। আজকেও যারা এই শাহবাগে জাদুঘরের সামনে অবস্থান করেছেন তাদের কিছু বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো, তারপরে শোনাবো যে আসলে তারা মরুভূমিতে পানি ঢালছে এবং যা করেছে, যা যেই লোক একাত্তরকে রিসেট করে দেয়, যেই লোক বা বঙ্গবন্ধুর বাইশ বছরের জেল খাটাকে রিসেট করে দেয়, যে লোক সারা বাংলাদেশের ইতিহাসকে ত্রিশ লক্ষ মানুষের রক্তের ইতিহাসকে মিথ্যা করে ধুলায় উড়িয়ে দিচ্ছে, রিসেট করে দিচ্ছে, সেই লোক কি করে চব্বিশে জুলাইয়ের আন্দোলনকে রিসেট করবে না? এবং করেও দিছে অলরেডি। সে যেহেতু সবার খোঁজ খবর নিচ্ছে না, সে যেহেতু সবার কোনো সেবামূলক কাজ করছে না, খোঁজ খবর নিচ্ছে না, এমনকি কোনো সমন্বয়ক তাদের কাছে যাচ্ছে না। সমন্বয়করা নিজেও বলতেছে, সার্জিস আলমও বলছে যে তাদের চিকিৎসা এখনো হচ্ছে না, তাদের কাছে কেউ যাচ্ছে না। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস বাইরে বাইরে রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। তারা দুইজনেই প্রতিবাদ করতেছে যে বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না কেন, ছাত্রদের চিকিৎসা হচ্ছে না কেন। তারা দুইজনে কিন্তু এই কথাগুলো উল্লেখ করেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সবকিছু করতে।
রাজু ভাস্কর্যের পাদদেশে জুলাই গণ অভ্যুত্থানের দুই মাস পেরিয়ে গেলেও এতে আহতদের সুচিকিৎসার ব্যবস্থা নিচ্ছে না সরকার, এমনটাই অভিযোগ তাদের। রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থানকারীদের কারো হাত নেই, কারো পা নেই, কেউ কেউ শরীরে বুলেট নিয়ে সহ্য করছেন অবর্ণনীয় যন্ত্রণা। কিন্তু তাদের অভিযোগ, তাদের রক্তের উপরেই দাঁড়িয়ে থাকা সরকার ভুলে গেছে তাদের।
আমরা মেডিকেলে পয়সা দিচ্ছি, একবেলা তো আমাদের সাথে খাবার খান নাই। রাস্তায় যখন আমরা পড়ছি আমরা তো পানি ভাগ করে খাইছি ভাই, কোথায় গেল ওই ভাই?
এই তালিকা তৈরি করতে দুই তিন মাস সময় লেগে যায়, আমরা আমাদের ভাইদের খবর নিতে পারি না, এটা আসলে দুঃখজনক। আপনারা আজ শহীদদেরকে ভুলে গেছেন, আহতদেরকে ভুলে গেছেন। আপনাদের প্রতি আমাদের মন থেকে, শহীদদের মন থেকে এক আকাশ পরিমাণ ঘৃণা জমলো আমাদের।
এখন যে সিটটার মধ্যে আপনারা বসে আছেন আমাদের কাঁধের উপর দিয়ে ভর করে, সেই সিট থেকে কিন্তু চাইলে আমরা আবার আপনাকে নামাই।
আবার আপনারা যে সিটে বসে, যে চেয়ারে ক্ষমতায় বসেছেন, সেই সেই চেয়ার থেকে নামাইতে সময় লাগবে না। আরে ভাই, তোরা তো এখন পঙ্গু হয়ে গেছিস, অন্ধ হয়ে গেছিস, তোরা এখন কি করে আবার মানে লড়াই করবি? তোদেরকে তো দুর্বল করে দেওয়া হয়েছে পুরো জাতিকে, যারা তোরা ভবিষ্যতে আর কোনদিন মাথা উঁচু করে দাঁড়াইতে না পারছে। এইটাই তো একটা ষড়যন্ত্র, এটাই তো কুরাজনীতি।
এইটাই তো একটা নোংরা পলিটিক্স। তোরা নোংরা পলিটিক্সের শিকার হয়েছিস এবং তোরা তোদের কর্মফল পেয়েছিস। তোরা যারা একাত্তরের মুক্তিযোদ্ধার ইতিহাস না জেনে তোরা ঝাঁপিয়ে পড়েছিস শিবিরদের, জামা শিবিরদের কথায়, এটা জামা শিবিরদের তৌহিদি জনতার আন্দোলন ছিল। তোরা এটা না জেনে না বুঝে আবেগের বশবর্তী আন্দোলনে গিয়েছিস না, তোদের এটা কর্মফল পেয়েছিস।
খুব দ্রুত গতিতে সবকিছু হয়েছে। আমি ফিরে আসলাম, এসেই এর মধ্যে ঢুকে পড়লাম। সেদিন রাত্রেই শপথ গ্রহণ করলাম। সব ওলট পালট, দেশে ফিরে এসে কোথায় জেলে যাবো, এখন অন্যদিকে চলে গেলাম। কি করতে হবে, কারা কারা শপথ গ্রহণে কারা কারা থাকবে, সবকিছু নতুন, সবকিছু ভিন্ন পরিস্থিতি। তবু মনে করলাম যে এটা দায়িত্ব যখন তারা নিতে বলেছে, আমি রাজি হয়েছি, কাজে আমি সে দায়িত্ব পালন করবো। কাজে একটা অপরিচিত জগতের মধ্যে অপরিচিত সঙ্গী নিয়ে আমার যাত্রা শুরু।
শুনলেন তো, ডক্টর ইউনূসের কাছে জুলাইয়ের আন্দোলনটা একদমই অপরিচিত এবং তিনি জানতেন না যে ওনাকে ক্ষমতা নিতে হবে, উনি জানতেন উনি জেলে যাবেন এবং এই দেশে কারা রক্ত দিয়েছে, কারা আহত হয়েছে সে সম্পর্কে তার ন্যূনতম ধারণা নেই, শুধুমাত্র শুনেছে। এখন যারা শাহবাগ দাঁড়িয়ে আন্দোলন করছেন, আমাদের দেখতে আসে না, আমাদের চিকিৎসা খরচ দেয় না, উপদেষ্টাও যায় না, সমন্বয়করা তো আপনাদেরকে চেনে, সমন্বয়করা কেন যাচ্ছে না? সমন্বয়ক যারা হচ্ছে দুইজন দায়িত্ব নিয়েছে, এর বাইরে যারা আছে তারা কি তাহলে তাদের কাছে পাত্তা পাচ্ছে না? সার্জিস আলমকে আমি বলতে শুনেছি যে চিকিৎসা হচ্ছে না, কেন হচ্ছে না, সে বলেছে কিন্তু। তারপর হাসনাত আবদুল্লাহ, এরা কিন্তু এই জিনিসগুলো বলেছে যে আমার ভাই বোনদের চিকিৎসা হচ্ছে না, এদের দেখভাল হচ্ছে না। আসলে সমস্যাটা কোথায়? আসিফ মাহমুদ, নাহিদ, এরা তো সমন্বয়কদেরই অংশ, তাহলে ওরা কেন এই বিষয়ে গুরুত্ব দিচ্ছে না? বা স্বাস্থ্য উপদেষ্টা যারা আছেন তারা কেন গুরুত্ব দিচ্ছে না? ডক্টর ইউনূস না হয় ওদেরকে চিনে না, জানে না, আন্দোলনের সাথে সম্পৃক্ততা ছিল না, অথচ তিনি সরকার হয়ে গেছেন চোখের পলকে আশ্চর্যভাবে। তো আজকে যারা ভুক্তভোগী তাদের জীবনটা তো আশ্চর্যভাবে বদলানোর মতো না, এটা তো বাস্তবতা, এটা তো রূপকথার গল্প না। তো এই